শরতের আকাশ জানান দিচ্ছে উমা আসছে। নীল আকাশে সাদা পেঁজা তুলোর মতন মেঘ আগমনীর বার্তা বহন করে নিয়ে আসছে। মাঠের ধারে ফোটা কাশফুল জানান দিচ্ছে উমা আসছে। উমা আগমনের প্রস্তুতি শুরু হয়ে গেছে সর্বত্র। ব্যতিক্রম নয় বহরমপুর স্থিত খাগড়ার সেনবাড়ি। সেনবাড়িতেও শুরু হয়ে গেছে দুর্গাপুজোর প্রস্তুতি। সেন বংশের আদি নিবাস ছিল চক ইসলামপুর এবং এদের আদি পেশা ছিল রেশমের ব্যবসা। পরবর্তীকালে বর্গী আক্রমণে জর্জরিত হয়ে সেন বংশের কোনো এক বংশধর ইসলামপুর ত্যাগ করে বহরমপুর চলে আসেন এবং প্রতিষ্ঠা করেন সেনবাড়ির। এই বংশের সুযোগ্য পুত্র বাবু রাধাকৃষ্ণ সেন এই বাড়িতে দুর্গাপুজোর শুভ সূচনা করেন। যদিও এই বাড়িতে আগে জগদ্ধাত্রী পুজো হতো। সাবেক প্রথা অনুযায়ী সোজা রথের দিন কাঠামো পুজোর মাধ্যমে সেনবাড়িতে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা ঘটে। আশ্বিন মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে যেদিন শ্রীধাম ক্ষেত্র জগন্নাথ পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা হয়, ঠিক সেই দিন বহরমপুর স্থিত খাগড়ার সেনবাড়িতে মা দুর্গার কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে শারদীয়া দুর্গাপূজার শুভ সূচনা ঘটে থাকে। রথের দিন পুরোহিত মশাই এবং মৃৎশিল্পী উভয়ই গঙ্গামাটির প্রলেপনের মাধ্যমে মা দুর্গার কাঠামোটিকে শুদ্ধ করেন এবং একটি সংক্ষিপ্ত পুজো করে শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা ঘটান। সোজা রথের দিন যে সংক্ষিপ্ত পুজো অনুষ্ঠিত হয় সেটাই সেনবাড়িতে কাঠামো পুজো নামে অধিক পরিচিত।
কাঠামো পুজো সুসম্পন্ন হওয়ার পর বাড়িতেই প্রতিমা নির্মাণের কাজ শুরু হয় এবং তা চলতে থাকে।
কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে মায়ের শারদীয় দুর্গাপুজোর শুভ সূচনা ঘটে। আমাদের শতাব্দী প্রাচীন রীতি প্রথা পরম্পরা মেনে আজ রথযাত্রার দিন এই সেন বাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হলো। আজকে এই কাঠামো পুজোর মাধ্যমে মায়ের যে কাঠামো রয়েছে সেটাকে শুদ্ধ করে নেওয়া হলো, কারণ এই কাঠামোতেই গত বছর আমাদের প্রতিমা নির্মাণ হয়ে পুজো হয়েছিল। তো সেই শুদ্ধিকরণের পুজো হয়ে গেল। এরপর এবছরের যে শারদীয় দুর্গাপুজোর যে যাবতীয় যে কাজ, যাবতীয় যে পরম্পরা বা প্রথা, সেগুলো চলতে থাকবে। ষষ্ঠীর দিন আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে, এরপর পুজো করতে হবে।
পারিবারিক নিয়ম অনুসারে প্রতিমা নির্মাণের কাজ বাড়িতেই সুসম্পন্ন হয়। এক্ষেত্রে প্রথমে শিল্পী খড় এবং সুতলির সাহায্যে খড় বাঁধাইয়ের কাজ সম্পন্ন করেন। খড় বাঁধার কাজ সুসম্পন্ন হলে এক মেটের কাজ করা হয়। এই এক মেটের কাজ সংক্রান্ত একটি আলাদা ভিডিও আমি আগেই আমার চ্যানেলে পোস্ট করেছি, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। এক মেটের কাজ হয়ে গেলে দোমেটের কাজ করা হয়। প্রসঙ্গত বলে রাখি, সেনবাড়িতে একটি নিয়ম বা কুলাচার রয়েছে, যেখানে ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের সমস্ত কাজ বন্ধ রাখা হয়। এইভাবে মাটির কাজ সম্পন্ন হয়ে গেলে রঙের কাজ শুরু হয় এবং আশ্বিন মাসে মহালয় মহামায়ার চক্ষুদান করে প্রতিমা নির্মাণের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করা হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।